23 নম্বর অধ্যায় বলছেন বা বোন অধ্যায় হচ্ছে ইউজিবুল ইমাম আলাল মেম্বার ইজা সামিয়ান নেদা, মেম্বারের ওপর যখন ইমাম বসে আছেন আর আজান শুনছেন তো আজানের জবাব দেবেন না দেবেন না? বলছেন না দেবেন, দিবেন, দিতে হবে। 914 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছে আবু উমামা ইবনে সাহল ইবনে হুনাইফ বলছেন সামেত মাবিয়া আবি সুফিয়ান, আমি আবু সুফিয়ানের ছেলে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে শুনেছি। বাপ বেটা দুজনেই সাহাবী। এবং মাবিয়া রাদিয়াল্লাহু দীর্ঘ 20 বছর খলিফা ছিলেন, খলিফা রাশেদিনের পরে তিনি দীর্ঘ 20 বছর খলিফা ছিলেন এবং এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ ভালো রাজা ছিলেন, তাকে বলা হয় খায়রুল মুলুক। জি, ওহুয়া রাদিয়াল্লাহু আনহু ওহুয়া জালিসুন আল মেম্বারে, তিনি মেম্বার বসে আছেন, খুতবা শুরু হবে। আজান আল মুয়াজ্জিন, মুয়াজ্জিন আজান দিলেন বা আজান দিচ্ছেন। ফাকাল আল্লাহু আকবার, মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, একসাথে একসাথে মিলিয়ে বলতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার একসাথে মিলতে হবে। এইটি হচ্ছে সুন্নতের কাছাকাছি। কিন্তু কিছু কিছু জায়গায় আমল আছে, আগে আরবদের পুরনো মুয়াজ্জিনগুলো এভাবে আজান দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ, চারবারে দিত। শুনেছেন এরকম আজান? হ্যাঁ হ্যাঁ, পুরোনো যুগে ছিল এইরকম প্রচলন। এটা চাইতে একসাথে দুইবার আল্লাহ আকবার বলা, এটি হচ্ছে সুন্নার, সহি সুন্নার কাছাকাছি। দেখেন এই হাদিস, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফাকালা মাবিয়া রাদিয়াল্লাহু বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার মানে জবাবও দিচ্ছেন কে? খতিব সাহেব, যিনি খুতবা দেবেন। ফাকালা বললেন মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুআবিয়া রাদিয়াল্লাহু বলছেন ওয়া আনা, আমিও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দিচ্ছি। ফালাম্মা কালা বলেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, কালা মুআবিয়া ওয়া আনা, আমিও সাক্ষী দিচ্ছি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। ফালাম্মা কাযা তাজিন, যখন আজান সম্পন্ন করলেন মুয়াজ্জিন সাহেব কালা ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল শোনো, তিনি খলিফা, ইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হাযাল মাজলিসে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি এই মজলিসে, এই জায়গায়, মানে এই মেম্বারের ওপরেই, জুমার খুতবার মেম্বারে, হিনা আযান আল মুয়াজ্জিন, যখন মুয়াজ্জিন আজান দিচ্ছিলেন, ইয়াকুল বললেন মা সামিতুম মিন্নি মিন মাকালাতি, আমাকে যা বলতে শুনলে তাই রাসূলুল্লাহ বলেছেন, অর্থাৎ আজানের জবাব দিয়েছেন। আজানের জবাব দেবেন, আজানের জবাব যারা মসজিদের মুসল্লি আছেন তারাও দেবেন, আর ইমাম সাহেব তিনিও দেবেন। হানাফি ফেকার কিছু কিতাবে আমি পড়েছি যে তাদের কাছে আজানের জবাব, জুমার দিন আজানের জবাব দেওয়া মকরুহ। বলছেন যে কেন আজান দিবেন, আজান দেওয়ার পরে তো খুতবা শুরু হয়ে যাবে, খুতবা শুরু হবে আর আপনি এদিকে আজানের পরে দোয়া পড়তে থাকবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতে পড়তে থাকবেন, তাহলে আপনার খুতবা শোনায় তো ব্যাঘাত ঘটবে। এই যুক্তিতে তারা বলছেন যে এই জুমার দিনের আজানের জবাব দিতে হবে না, তারা বলছেন। কিন্তু হাদিস স্পষ্ট, হাদিস সহিহ বুখারী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি এভাবে শুনেছি সরাসরি। সুতরাং হাদিস থাকতে আমরা মানুষের কথার দিকে যেন আমরা খেয়াল না করি। এটি হচ্ছে সামিয়ানা ওয়া আতানা, আল্লাহ তোমার কথা, তোমার রসুলের কথা শুনলাম এবং মানলাম, এর প্রমাণ।